রাজ্যের নতুন রুটে শুরু হলো ট্রেন চলাচল। যে রুটে এমন ট্রেন চলাচল শুরু হয়েছে সেই রুটে এর আগে কোনো দিন ট্রেন চলেনি। এই রুটে ট্রেন চলাচল শুরু হওয়ার জন্য দু হাজার চার সাল থেকে অপেক্ষায় ছিলেন বাসিন্দারা। অবশেষে কুড়ি বছর পর সেই অপেক্ষার অবসান ঘটল। কুড়ি বছর পর বুধবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ভার্চুয়ালি এই রুটে প্রথম নতুন একটি ট্রেনের উদ্বোধন করলেন। যে রুটের কথা বলা হচ্ছে সেই রুটটি হল মুর্শিদাবাদের নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে যাত্রীবাহী ট্রেনের পথ চলা। আজিমগঞ্জ স্টেশনে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে নসিপুর ব্রিজের উপর প্রথম যাত্রীবাহী ট্রেন চলাচলের সূচনা হলো। নতুন যে ট্রেনটির সূচনা হয়েছে সেই ট্রেনটি আজিমগঞ্জ থেকে কাশিমবাজার ও কৃষ্ণনগর পর্যন্ত যাতায়াত করবে। ট্রেনটি দিনে দুবার করে পরিষেবা দেবে বলে জানা গিয়েছে। আর এই ট্রেনের সূচনার ফলে এলাকার মানুষেরা কতটা উপকৃত হবেন তা তারা নিজেরাই জানিয়েছেন।
ভালো লাগছে, বিশেষ করে আজিমগঞ্জবাসী হিসেবে এবং গোটা পশ্চিমবাংলার মানুষ এই ব্রিজটার দিকে তাকিয়েছিল। দীর্ঘ টালবাহানার পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, প্রশাসনিক সহযোগিতায় খুব তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ হয়েছে এবং রেল ব্রিজের উদ্বোধন হয়েছে। আজকে ট্রেন চালু হচ্ছে, এতে আমরা খুব খুশি। পাশাপাশি এটাও যে প্রচুর মানুষের সুবিধা হবে এখানে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের যে যোগাযোগ, সেই যোগাযোগে অনেক কম সময় লাগবে এবং তাড়াতাড়ি মানুষ যেতে পারবে। মানুষের অত্যন্ত সময় এবং মানুষের যাতায়াতের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে এই নসিপুর রেল ব্রিজ।
শুধু এলাকার বাসিন্দারা নন, এই রুটটি খুলে যাওয়ার ফলে এবার যোগাযোগ আরও সহজ হতে চলেছে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের। এছাড়াও যোগাযোগ আরও সহজ হতে চলেছে দিল্লির সঙ্গে, কেননা এই ব্রিজের উপর দিয়ে ট্রেন চলাচল শুরু করার ফলে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের দূরত্ব কমে যাওয়ার পাশাপাশি দিল্লির দূরত্বও কমে যাবে।